এই বুটটা কিন্তু এটা কয় কি বিসরি নদী, বিসরি নদীর মাঝখান দিয়ে আমরা পার হবো একটা বুটের মাধ্যমে। দেখেন কতগুলো অটো, আমরা কতজন উঠছি মানুষ, এরপরে কত মোটরসাইকেল, জায়গা আরো আছে, ইচ্ছা করলে আরো গাড়ি উঠতে পারতো। মানে জায়গাটা খুবই ভালো লাগতেছে দেখে। আমি আমার কাছে এই প্রথম দেখলাম না, আপনারাও যদি এরকম প্রথম দেখে থাকেন সবাই একটু শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এটা খালিয়াজুড়ি উপজেলা, বিসরি নদীর উপরে আমরা আছি। টান দেন ভাই, সুতাটা দেখাও সবাইকে। এই যে হাতে টানতেছে।
মাঝে মাঝে বল মাছে রশি কাটতে দেয়, এটা বলে দিই। রশিগুলো বড় মাছে কাটতে দেয়।
বল মাছে, বল মাছে খাইতে রশি দিয়ে।
রাতে রাতে বল মাছে।
উনি কি বলে একটু শোনান কি?
বল মাসে রশি দিয়ে খাইতে দেয় সব মাঝে মাঝে।
মাঝে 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 বল মাছ এই রশি কাটতে দেয়,
রশি।
গাড়ি চাক্কাও নেই মাঝে মাঝে।
বলতেছে মাঝে মাঝে গাড়ি চাক্কাও নেই,
বল মাছে।
মজা করতেছে, এটা হলো বড় বিষয়, আর কিছু না। হ্যাঁ, আর দেখেন আমরা কিভাবে নদীটা পার হয়ে দেখেন, ওইদিকে দেখাও সত্যি কি করে টানতেছে ভাই।
বাড়ি
জি,
আপনার বাড়ি কোন জায়গা?
এই ওনাকে ধরেন, হ্যাঁ বলেন।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হলো মদন উপজেলায় বালালি গ্রামে। আপনার বাড়ি?
সাকুয়া, খালিয়াজুড়ি থানা,
সাকুয়া খালিজুর থানা। কোথায় যাবেন আপনি?
মোহনগঞ্জ।
মোহনগঞ্জে না?
আমাদের এই গ্রাম অঞ্চলে, হাওর অঞ্চলে যে ব্রিজটা হয়ে যেত
কই যাবেন? নেত্রকোনা নাকি?
হ্যাঁ বল,
তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ।
কি কি কথাটা বলছেন, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন আপনি, শুনি।
এই হাওর অঞ্চলে এই নদীর মধ্যে যদি একটা ব্রিজ হয়ে যেত তাহলে আমরা যাতায়াতের একটা সুবিধা পাইতাম।
খুব সুন্দর, আসলে খুব সুন্দর কথা বলছে, একটা গুরুত্বপূর্ণ কথা মনে করে দিছে আমাকে, এটা আমি না বললেই নয়। বা একটু ধরেন তো, বিষয়টা হলো আমি বলি, এখানে সাধারণ যে যাত্রী বা অটো চালক উনি বলতেছে যে এই ব্রিজের উপরে যদি, সরি, এই নদীর উপরে যদি একটা ব্রিজ হয়ে যেত তাহলে একটা সুযোগ সুবিধা যাতায়াতের জন্য খুব সুন্দর হইতো, মানুষ খুব মানে
রাত্রিবেলা এই যে আটটা পুরুষরা বা টানতে গিয়ে যে একজন মহিলা আসলেও, হ্যাঁ,
আছে মামা
এদিকে দেন।
একজন মহিলা আসলেও মনে করেন আপনি এই রশিটা টানতে পারে না, হ্যাঁ, তখন সে কিভাবে পারিব?
100
এখানে দাঁড়ায় থাকতে হয় অনেকক্ষণ, হ্যাঁ, বা একজন পুরুষ আসলে সে এই তার অপেক্ষা করে, হ্যাঁ, দাঁড়ায় থাকে, তখন পুরুষটা আসলে এই রশি ধরে টানে, তখন এই মহিলা যাইতে হয়, আর নাহলে তো এখানে অনেক রাত্র পর্যন্ত দাঁড়ায় থাকতে হবে।
আমরা আসিবি দিতে বাইক না বাসা, আমরা আসিবি দিতে বাইক না বাসা।
ইস,
তবে ব্রিজটা হইতে সুবিধা হইতো, কারো অপেক্ষা করা লাগতো না, যার যার মতন রাত্রে আর দিন নাই, সবসময় আসা যাওয়া করতে
কি বা মামা? না মামা,
আচ্ছা, দৈনিক কত হাজার মানুষ এরকম ভাবে যাতায়াত করে আনুমানিক
পারত।
অনেক অনেক মাটি বাংলার জন্য এটাই বিশ্ব রুট,
4-5 হাজার।
মাটি বাংলার জন্য?
এটাই বিশ্ব রুট।
এইটাই বিষয়।
ভাই একটু ধরেন তো, আপনি ফোনটা ধরেন।
খালিয়াজুরি থেকে নেত্রকোনা, খালিয়াজুরি থেকে নেত্রকোনা যাইতে গেলে আমরা তোমার এই সাকুয়া থেকে মনে করো মদন তোমার সমস্যা, তো আমরা এই লাইনের সুবিধা নিয়ে।
এক কথায় বলতে গেলে বাটি এলাকার জন্য একটা জনদুর্ভোগ রাস্তা হলো এই আজকের রাস্তাটা যেটাতে দেখতেছি, এটা একটা জনদুর্ভোগ রাস্তা।
হ্যাঁ, রাস্তাটা।
এখানে যদি একটা ব্রিজ হয়ে যেত তাহলে মানুষ বা আপামর জনতা একটা মানে নিঃশ্বাস ফালতে পারতো যে আমরা রাস্তাটা হয়েছে হাওরের মাঝখান থেকে কোনো মতে যাইতে পারতেছি। অনুরোধ থাকবে, যদি ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা সরকারি অফিসার আমার এই ভিডিওটা দেখে থাকেন, দয়া করে খালিয়াজুরি উপজেলার বিসরি নদীর এই হাওর এলাকার যে মাঝখানে নদীর যে ব্রিজটা, একটা গুরুত্বপূর্ণ জনবহুল রাস্তার উপর একটা ব্রিজ, এটা অতীব জরুরি।
দরকার।
অনুগ্রহপূর্বক একটু সবাই শেয়ার করে দিবেন যেভাবে এই ব্রিজটা হয়ে যায় আমার এই ভিডিওটার মাধ্যমে। আমার অনুরোধ থাকবে আমার অডিয়েন্সের সকলের প্রতি। তো সবাই ভালো থাকবেন। আমরা এখন নদীর একদম কিনারায় চলে আসছি। এখন দেখেন আমরা কিভাবে কষ্ট করে উঠি, সবাই একটু দেখেন, ক্যামেরাটা এদিকে দিয়ে।
রশি দিয়ে হাতে টানতে হয়।
হ্যাঁ, এই যে
সকলে ভালো তো, আপনি ভালো থাকেন বা ধন্যবাদ।
বুঝলেন ভাই, কিছু হাতি নেতা তাঁতি নেতা আছে, এগুলো আমরা অটো স্ট্যান্ডও সাদা চাই, এগুলো বলে দিন।
ও আচ্ছা, কিছু ফাতি নেতা আছে, সাথী নেতা আছে, এরা আবার অটো স্ট্যান্ডে নাকি সাদা চায়, এই সাদার
হ্যাঁ,
সাদা চায়
হাত থেকে ওনারা বাঁচতে চাইতেছে। হ্যাঁ, সাদাবাজি নাই তো এই দেশে এখন আর।
মানে হাতে হাতে তো সমস্যাটা করে বেশি, সমস্যাটা করে বেশি গো।
পাতি নেতারা সমস্যাটা করে বেশি,
বলে নাকি 20 টাকা করে দিলে আমরা অটো পাইতে পারবো, আপনার অটো স্ট্যান্ড বন্ধ।
এরকম কথা বলে।
হ্যাঁ,
অটো স্ট্যান্ড বন্ধ, না হয়তো 20 টাকা করে প্রতি অটো দিতে হবে। আচ্ছা দেখেন আমরা কিভাবে যে পার হচ্ছি, গাড়িগুলো দেখেন কেমনে উঠে। ওই দিক দিয়ে যান আপনি, আমরা ওই দিক দিয়ে নিয়ে যান, দেখান সবাই দেখুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অটোটা এখন উঠবে ভাই। আমরা খুব কষ্ট করে এগুলো যাতায়াত করতেছি। আমাদের জন্য যদি একটা মাননীয় প্রধানমন্ত্রী একটা ব্রিজের ব্যবস্থা করে বা সরকারি কর্মকর্তা সচিব যারা আছে তাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ রইল।
ওকে,
ভাই, অতি তাড়াতাড়ি একটা ব্রিজের ব্যবস্থা করেন আমরা জন্য।
অনেকটা
আবার উঠায় নিয়ে আসুন।
মামা, আসলে আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে, বিশেষ করে জানতে পারলাম আপনি আমার ফলোয়ার, আমার ভিডিওগুলো দেখেন, এইটার জন্য আরো বেশি ভালো লাগছে। তো আসলে এই আমি যে ভিডিওটা তুলে ধরতেছি, যদি জনগণ ইচ্ছা করে, এটি কোনো বিষয় না।
বিষয় না। চেষ্টা করে দেখুন, যদি আপনার মাধ্যমে আমরা একটা দুর্ভোগের মধ্যে আছি, যদি আমরা একটা সুফল পাই, আমাদের এলাকাবাসী এবং যারা আসা যাওয়া করে আপনার জন্য প্রাণ খুলে দোয়া করবে।
আমি এইটার
আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
ইনশাআল্লাহ ভালো থাকবেন, দেখা হবে আবার, করে দিবেন। আল্লাহ হাফেজ।